নাই, কি অবস্থা সব
ওই যে ইট, ভালো ইট।
উলট পালট হয়ে গেছে।
আমি রুমে আছি, আমি সব জায়গায় পাই নাই এখন।
আমাদের বাসায় আজ বড় একটা দুর্ঘটনা ঘটে গেল বন্ধুরা। আমাদের বাসায় চুরি হয়েছে। চোর ঢুকে চার পাঁচটা রুমের যাবতীয় টাকা পয়সা সব কিছু লুটে নিয়ে গেছে।
আর ঘুমায় গেছি তো পরে এখানে চিল্লে চিল্লি পাচ্ছি পায়ে বলে
তো কে
আপনার
ওই টাইম টুম সব উল্টায় পাল্টায় থেকে গেছিল ফালাইতে, ভিতরে যা ছিল সব।
নিয়েছে, কেন নিয়েছে, কখন নিয়েছে আমরা কিছুই বলতে পারছি না, জানি না সঠিক।
পরে আপনি গুছাইছেন না? সাইকেল কি ভিতরে থাকে?
এখন এসে দেখি সবার রুম খোলা, মানে যে যে রুমে চুরি হয়েছে
হ্যাঁ, সাইকেল ভিতরে।
হে মা, ওইভাবেই রুম
সেই সেই রুমগুলো হচ্ছে খোলা পড়ে আছে। এখানে সব কিছু উলট পালট, মানে উল্টে পাল্টে খুঁজে টাকাগুলোই নিয়েছে, টাকা গয়না এগুলোই খুঁজছিল হয়তো, আর কিছু নেয়নি।
কি বা থাকবে টাকা পয়সা, এগুলো নেওয়ার জন্য আইছিল।
তবে সব কিছু হচ্ছে উলট পালট করা। তো এখানে সবাই ভিড় করেছে দেখার জন্য, মানে বাসার প্রতিবেশী যারা আছে ওরাই ছুটে এসেছে দেখার জন্য।
হ্যাঁ আইছি আইছি। টাকার ব্যাগ, হ্যাঁ টাকা ছিল নাকি কে জানে, নে হ্যাঁ নেই আর কিছু ওর ভিতরে।
তো আমিও দেখছি কি হয়েছে না সেখানে শুধু ব্যাগ পড়ে আছে, টাকা পয়সা কিছুই নেই, যা ছিল নিয়ে গেছে আর কি।
আমার কিছু নাই তো ভিতরে যা ছিল সব ফালাই গেছে।
তো এখন দেশের অবস্থা খুবই খারাপ। আপনারা যে যেখানে আছেন সবাই সর্বদা সতর্কতা অবলম্বন করবেন সবসময়ের জন্য। হ্যাঁ, বাসা বাড়িতে।
এই ববি, আমার ব্যাগ সব চেন মেন খুললে সব খুলছে, চেন খুললে কোনো কিছু না, টাকা পয়সা ছিল না, একটা শার্ট আছে খালি।
হ্যাঁ এমনি টাকা পয়সা ছিল না কিছু, এমনি শুধু ব্যাগ। তো গালিও মারছে আপনারে, যেহেতু কিছুই রাহে নাই।
আমি একটা আয়রন করা শার্ট এই যে ভিতরে ঢুকাই রাখছি।
ওটা নিয়ে যেতে পারলো না, আয়রন করা শার্ট ওটা।
এই
ও বাবা, এমনি টাকা ছিল না? না না বাঁচিয়ে গেছেন।
না, বাইরে গেছে।
তালা খুললো দেখে বাইরে শব্দ পেলো না, তিন চারটে আমি তো দোকানে দেখি, আমি তো আটটা পর্যন্ত এই বাসায়।
এই দাদা,
এখানে তো কেউ নাই, শব্দ পাইলে কে আসবে এখানে?
হুম,
নিচতলায় পুরো কবরের মতো অন্ধকার।
এদিকে তো কেউ নাই।
আরে তো তালাক তালাক কি তালাক
ওই যে ওর ব্যাটারি চার্জে রয়েছে, ওটা অত নেয় নাই, ওটা নিলে তো ধরা খাবে।
ওইরকম তো রায় নাই।
হ্যাঁ
এগুলো হচ্ছে শিক্ষিত।
ভারী, মানে ভারী জিনিস না, ওটা নেওয়া যাবে না।
মানে শেষকে চুর, এটা বড় চোর না, আমার তালা ভাঙতে পারে না।
আপনারটা
ওটা মানতে পারে না।
এই যে ইনার তালা, মানে এই রুমটা আর হচ্ছে ওই রুমটা ভাঙে নাই।
বড় তালা অ্যাক্টিভিটি ভাঙতে পারে, মানে বড় চোর না, ছোটখাটো চোর।
হুম,
সত্যি কথা বলতে দেশে যে দুর্ভিক্ষ শুরু হয়েছে, চারিদিকেই অভাব অনাটন, সব কিছুর দাম, সবাই হচ্ছে এখন কি করবে না করবে কারোই হচ্ছে মাথার ঠিক নেই। হ্যাঁ, ঘরে যদি অভাব থাকে স্বভাবও নষ্ট হয়ে যায়, তো এটাই তার প্রমাণ।
মেডিসিন দিয়ে খোলে, এমনি এমনি খোলে না।
দেখুন দিনে দুপুরে, মানে দিনের বেলায় এরকম যদি করতে পারে তাহলে রাতে কি করতে পারবে সেটা একবার ভেবে দেখুন। এটা ভেবেই তো হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
মানি ব্যাগটা দেখো, টাকার ব্যাগটা দেখো, একেবারে তছনছ করছে, মানে খসছে, ভালো মতো করে খসছে, ওর ভিতরে কিছুই নাই।
তো এখানে সবাই দেখছে ঘুরে ঘুরে যে কার কি ক্ষয়ক্ষতি হলো। তবে এই মুহূর্তে কেউই বাসায় নেই, মানে বোঝা যাচ্ছে না যে কার কি হারিয়েছে, মানে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে, কার কি কি নিয়েছে।
ছিল ঘরে টাকা ছিল নি
তো আসলে তারপরেই হচ্ছে জানতে পারবো সঠিকটা।
এর ভিতরে রেখে গেছি আমি তালা দিয়ে।
তো
এই জায়গা
এখানে ম্যানেজার এসেছে, ম্যানেজার এসে হচ্ছে তদারকি করছে, দেখছে সব কিছু আর কি, কি হয়েছে না হয়েছে।
চিন্তা করা যায় বারো হাজার টাকা না, বারো হাজার টাকা হারাইছে ওর মাথায় বাড়ি একেবারে জাস্ট।
তো
ফোন দিয়ে একটু বলেন বাসায় আসে।
যে মালটা আমি আজকে লোক আসবে না যাইতে
কেমনটা লাগে, ইয়ে কি মানে সহ্য করা যায়? ধর্মেশ হয় এগুলো?
জনজনের ফোন দেন, কোন মহিলাকে ফোন দেন।
চেনা তো যায় না কিরা কোন জায়গা দিয়ে আসে, কি করে না করে। বন্ধুরা, আমাদের বাসায় না ডাকাতি হয়ে গেছে, চুরি হয়ে গেছে বড় সড়ো। সবার ঘরে কয়েকটা মানে চারটে পাঁচটা রুমে, চার পাঁচটা রুমের হচ্ছে চুরি হয়ে গেছে। চোর ঢুকে সবকিছু নিয়ে নিয়েছে, মানে টাকা পয়সা যা ছিল টাকা পয়সা, তারপরে টাকা, হ্যাঁ গয়নাগাটি এগুলো নিয়েছে, জিনিসপত্র নেয়নি আর কি, মানে জিনিসপত্র আর কিছু নেয়নি, টিভি এটা ওটা মানে বাসন টাসন পাখা, তবে টাকা পয়সা নিয়ে গেছে মনে হচ্ছে।
সোনা দানা।
কেউই তো বাসায় নেই, সবাই তো চাকরি করে, সবাই তো অফিসে থাকে, তো এই মুহূর্তে কেউ বাসায় নেই। বাসায় এলে তারপরে হচ্ছে জানা যাবে কার কি চুরি হলো, মানে কার কি খোয়া গেল আর কি, ওটাই। তো অনেশার বাবা এসে তো অবাক,
কারণ এটা একটা দুঃখজনক, কারণ সবাই আসছে গার্মেন্টসে আসছে চাকরি করে, টাকা উপার্জন করে।
কষ্ট করে টাকা উপার্জন করে সেগুলো।
আমি দেখলাম যে সবার ঘরের আছে মাল আছে ওলট পালট করা।
হ্যাঁ, এই পর্যায়ে এসে সবারই এসে সতর্ক থাকতে হবে। এক্ষেত্রে যারা বাসায় থাকে না তাদের কিন্তু ভালো তালা ইউজ করতে হবে। হ্যাঁ, তালা খুলেছে কেউ টের পায়নি, নিচে কোনো মেডিসিন দিয়ে তালা খোলা হয়েছে কেউ কিন্তু আমরা বুঝতে পারিনি। আমি বাইরে রান্না করছিলাম, আমি কিন্তু জানি না যে কখন ঢুকলো। আমার সামনের বিল্ডিংয়ে এই ঘটনা, নিচতলায় এই ঘটনা ঘটেছে, কিন্তু আমি টের পাইনি, জানি না কখন এই ঘটনা ঘটেছে। তো ভালো তালা ইউজ করতে হবে, সবাইকে সতর্ক থাকতে হবে, এটাই হচ্ছে বলার। তো কপাল ভালো আমাদের কিছু হয়নি, আসেনি, আমরা বাসায় ছিলাম তাই আসেনি। হ্যাঁ, ডাকাতি তো না, চুরি যাকে বলে, চোর তো চুরি চুরি করেই আসে, আর ডাকাতি যারা করতে আসে তারা কিন্তু সরাসরি আসে। সেটা চুরি হয়েছে। তো বন্ধুরা সবাই সতর্ক থাকবেন, যে যেখানে আছেন সদা সর্বদা সতর্ক থাকবেন, হ্যাঁ সতর্কতা অবলম্বন করবেন। তো দেখাচ্ছে আবার ভিডিও।